সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকে নতুন নির্দেশনা প্রদান করল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর। সেই সঙ্গে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের শিক্ষা জাতীয়করণে রয়েছে দারুণ সুখবর। প্রত্যেকটি সংবাদের পরতে পরতে রয়েছে শিক্ষা জাতীয়করণের দাবি এবং সেগুলো নিয়ে বিভিন্ন রকম আলোচনা আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সংবাদের শিরোনামে বলা হচ্ছে, সব শিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ব শিক্ষক দিবস উদযাপনের নির্দেশনা। নির্দেশনায় বলা হচ্ছে, নীতিমালা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান সহ সব উপজেলা, জেলা এবং জাতীয় পর্যায়ে পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। নির্দেশনার এই চিঠি প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব, কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব, ইউজিসি চেয়ারম্যান এবং মাউশি অধিদপ্তরের মহাপরিচালক বরাবর পাঠানো হয়েছে। বৃহস্পতিবার মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়েছে, জাতি গঠনে শিক্ষকের অবদানের স্বীকৃতিস্বরূপ তাদের সম্মাননা জানানোর মাধ্যমে সকল শিক্ষককে উৎসাহিত এবং অনুপ্রাণিত করার লক্ষ্যে আগামী পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। সেই লক্ষ্যে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা দুই হাজার চব্বিশ প্রণয়ন করা হয়েছে। নীতিমালা অনুযায়ী দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান সহ সব উপজেলা, জেলা এবং জাতীয় পর্যায়ে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। শিক্ষক দিবসটি যথাযথভাবে উদযাপনের লক্ষ্যে সব শিক্ষা প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। পত্রটি জারি করেছেন মোহাম্মদ মোসাব্বেরুল ইসলাম, সিনিয়র সহকারী সচিব। এদিকে শিক্ষাবার্তা ডট কমের আরেকটি সংবাদে বলা হচ্ছে, বিশ্ব শিক্ষক দিবসের পূর্বে জাতীয়করণ ঘোষণার দাবি। দৈনিক শিক্ষা ডট কমের আরেকটি সংবাদে বলা হচ্ছে, ইউনেস্কো এবং আইএলওর সুপারিশের আলোকে বিশ্ব শিক্ষক দিবস পালিত হচ্ছে। The daily campus নামক একটি অনলাইন পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, সরকারকে সহযোগিতার আশ্বাস দিয়ে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবি শিক্ষকদের। এখানে আরও বলা হচ্ছে, শিক্ষার মানোন্নয়নে সরকারি বেসরকারি বৈষম্য দূর করে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবি জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন শিক্ষকদের দুই সংগঠন বাংলাদেশ অধ্যক্ষ পরিষদ এবং বাংলাদেশ শিক্ষক সমিতির নেতারা। তারা শিক্ষা প্রতিষ্ঠানে মানসম্মত শিক্ষক কর্মচারী নিয়োগ, শিক্ষা সার্ভিস কমিশন গঠনের দাবি জানিয়েছেন। শিক্ষক নেতারা সুশাসন প্রতিষ্ঠায় নয় দফা এবং শিক্ষা ব্যবস্থায় মানোন্নয়নে নয় দফা দাবি উপস্থাপন করেছেন। শুক্রবার চার অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানান দুই সংগঠনের শিক্ষক নেতারা। আমরা দেখে নিচ্ছি নারায়ণগঞ্জ টাইমস নামক একটি অনলাইন পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, শিক্ষায় বৈষম্য দূর করতে জাতীয়করণের ঘোষণা দিন, জাতীয় শিক্ষক ফোরাম বলছেন। এবং খুলনা গেজেট নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবি বাকশিস এবং বিপিসির। দৈনিক শিক্ষা ডট কমের আরেকটি সংবাদে বলা হচ্ছে, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবি জানিয়েছে বিপিসি এবং বাকসিসির। সমকাল নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, শিক্ষা জাতীয়করণ করা না হলে জাতির অগ্রগতি ব্যাহত হবে। এদিকে আরেকটি সংবাদে আমরা দেখতে পাচ্ছি, পীরগাছায় বেসরকারি শিক্ষা জাতীয়করণ এবং সংস্কারের দাবি জানিয়েছেন। এভাবে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি সংবাদের পরতে পরতে রয়েছে শিক্ষা জাতীয়করণের দাবি এবং সেগুলো নিয়ে বিভিন্ন রকম আলোচনা, জাতীয়করণের বিভিন্ন রকম আশ্বাস সরকারের পক্ষ থেকে। এখন দেখার অপেক্ষা সময় কি বলে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।